ঈদ মোবারক সবাইকে, ঈদুল আজহার প্রীতি ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওগুলো কিন্তু আমার দু একদিন আগে করা, তো যেহেতু আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি সেই জন্য কিন্তু আমি এখন খুব একটা ভিডিও ক্লিপ নিতে পারবো না বা পারছি না, সেই জন্য কিন্তু আমার আগের ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে যেহেতু ঈদের দিন, সবাই কিন্তু পোলাও রান্না করবেন, তো এই ঝরঝরে পোলাওয়ের রেসিপিটা এবং শাহি একটা ফ্লেভারের জন্য কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। চালটাকে আগে ধুয়ে তারপর হচ্ছে পানি ঝরাতে দিয়েছিলাম। প্রায় আধা ঘন্টা আগে আমি চালটা ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখেছিলাম। এরপর পেঁয়াজটাকে সামান্য পরিমাণ ভেজেছি। আমি বেরেস্তা করবো না, কোনো প্রকার কালার আসবে না, জাস্ট একটু কাঁচা ভাবটা দূর করেছি। তারপর হচ্ছে ব্যবহার করেছি তেজপাতা, এলাচ এবং দারচিনি, আর হচ্ছে কিশমিশ ব্যবহার করেছি। আর এদিকে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, রসুন বাটা এবং আদা বাটা ব্যবহার করলাম। আর লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করেছি। চালটাকে প্রায় দশ মিনিটের মতো ভেজে নিয়েছি, একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। তারপর হচ্ছে ব্যবহার করতে হবে গরম পানি। অবশ্যই যে চালটা ব্যবহার করবেন তার ডাবল পানিটা ব্যবহার করবেন। আর এখানে যখন পানিটা ফুটে আসছে তখন কিন্তু আমি এখানে দিয়ে দিলাম মিষ্টি দই। এটা হচ্ছে বগুড়ার একদম যে অথেন্টিক দইটা সেটা ব্যবহার করেছি এবং এটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। ওইদিকে হচ্ছে চালটাকে ফুটতে দিলাম, আর এদিকে একটু ডিম খোসা ছাড়িয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি যেহেতু একটা প্লেটার তৈরি করেছি সেই জন্য কিন্তু ডিমটা লাগবে। তো সেই জন্য আমি কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি। আমি ভেবেছিলাম যে ডাঁটাটাকে অন্যভাবে সাজাবো, কিন্তু আসলে সময় স্বল্পতার জন্য সাজানো হয়ে ওঠেনি, কারণ যেহেতু বাসায় চলে আসবো সব কিছুর গুছগাছের একটা ব্যাপার ছিল। কিন্তু এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, সেজন্য কিন্তু খুব তাড়াহুড়ো করেই এই রেসিপিগুলো তৈরি করেছি। যদিও এখন কিন্তু দেখা যাচ্ছে যে ঈদের সময় সবাই কিন্তু ঈদের খাবার দাবার নিয়ে ব্যস্ত থাকবে, সেজন্য কিন্তু দুই একদিন আগে থেকে একটু হালকা পাতলা খাবার খাচ্ছে। তারপরও আমি কিন্তু তৈরি করেছি এই রিচ ফুডগুলোই তৈরি করেছি, তার কারণ হচ্ছে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব বলে। যাই হোক, এই দইটা ব্যবহার করার কারণে কিন্তু এই পোলাওয়ের টেস্টটা এত ভালো এসেছিল, আপনাদের ভাইয়া শুধু শুধুই পোলাও খাচ্ছিল, বলছিল যে এখানে তো রোস্টেরও প্রয়োজন নেই। তো যাই হোক, এখানে কিন্তু আমি সাথে সার্ভ করেছিলাম আস্ত চিকেন রোস্ট। আস্ত চিকেন রোস্টটা আমি আসলে মাঝে মাঝেই আমার পরিবারের লোকজনের জন্য বানিয়ে থাকি, মানে আমার ছেলে এবং আমার হাজব্যান্ডের জন্য বানিয়ে থাকি, কারণ তারা দুইজনই খুব এনজয় করে খায়। তো এদিকে একটু আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, সেটাই ছড়িয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা আমি আগে ব্যবহার করি না, যেহেতু পোলাওয়ের কালারটা একদম প্লেন সাদা রাখতে চাই, কিন্তু তারপরেও আজকে কিন্তু একদম পারফেক্ট সাদা নেই, তার কারণ হচ্ছে দইটা ব্যবহার করার কারণে। আপনারা যদি একদম দবদবে সাদা রাখতে চান তাহলে কিন্তু এখানে দইয়ের পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন, অবশ্যই ঘন দুধটা ব্যবহার করতে হবে। আর এখানে একটু আমার প্লেটারটা রেডি করছি। যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ঈদের দিনেও আমাকে সময় দেওয়ার জন্য, আমার ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার জন্য।
আর এই রেসিপিটা কিন্তু গত পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, আপনারা যদি মিস করে থাকেন তাহলে অবশ্যই একটু দেখে নেবেন। আর এদিকে হচ্ছে আমি সার্ভ করেছিলাম বগুড়ার দই দিয়ে। এই দইটা কিন্তু আমার বাসায় খুব চলে, খুবই মজা লাগে। এটা একদম বগুড়া থেকেই আনানো হয়, বগুড়ার একজন আপনাদের ভাইয়ার কলিগ আছে, উনি নিয়ে আসেন। তো খুবই সিম্পলভাবে প্লেটারটা সাজিয়েছিলাম। চেয়েছিলাম যে ডিমের কোরমা করবো, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।